নমস্কার বন্ধুরা, Sima's Kitchen Cooking চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজ শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে পারফেক্ট ঝরঝরে ফ্রাইড রাইসের recipe. এই ফ্রাইড রাইস আমরা কম বেশি সকলেই প্রায় ভালোই বানাতে জানি, কিন্তু অনেক সময় ফ্রাইড রাইস বানাতে গেলে দেখা যায় যে রাইসটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, আবার এটাও হয়ে থাকে যে রাইসটা দলা পাকিয়ে যায়, অর্থাৎ ফ্রাইড রাইস একদম পারফেক্ট তৈরি হয় না। আর তাই এই ভিডিওতেই আমি শেয়ার করব স্পেশাল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা ফলো করলে ফ্রাইড রাইস তৈরি হবে একদম পারফেক্ট। তবে আসুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই recipe টি। তো তাহলে আজকের recipe একদম অনুষ্ঠান বাড়ির মতন ফ্রাইড রাইস তৈরি করতে সবার প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নিলাম পাঁচশো গ্রাম পরিমাণে ইন্ডিয়ান গেট বাসমতি রাইস। আপনারা যে কোনো ব্র্যান্ডের বাসমতি রাইসই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার সবার প্রথমে চালটাকে খুব ভালো করে আমাদেরকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তবে যখন আপনারা চালটাকে ধোবেন তখন সে সময় কিন্তু ঠিক এরকম হালকা হাতে প্রেস করে চালটাকে ধুয়ে নেবেন, এতে চালটা দুটো ভাগে ভেঙে যাবে না। তো মোটামুটি দু থেকে তিনবার জল বদলে বদলে চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর যখনই দেখবেন চালের ওপরের জলটা ঠিক এরকম পরিষ্কার হয়ে গেছে, তখনই আমাদের এই স্টেজে চালটাকে এভাবেই ভিজিয়ে রেখে দিতে হবে এক ঘন্টার মতন। এবার এক ঘন্টা পর রাইসটাকে সবার প্রথমে কুক করে নেওয়ার জন্য একটা সসপ্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর তাতে একে একে অ্যাড করব পাঁচটা রেগুলার এলাচ, যেটা এভাবে ফাটিয়ে নিয়ে আমাদেরকে দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিলাম চারটে ছোট দারচিনি স্টিক, ছ থেকে সাতটার মতন লবঙ্গ, একটা স্টার আনিস, তিনটে তেজপাতা, সাথে অ্যাড করব দু চা চামচ পরিমাণে নুন। তবে নুনের পরিমাণটা অবশ্যই স্বাদ অনুসারে দেবেন। সাথে দিয়ে দিলাম দশ থেকে বারোটার মতন সাহামরিচ, হাফ টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল, আর সবশেষে অ্যাড করব দু চা চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার। ভিনিগার অ্যাড করার কারণে ফ্রাইড রাইসের রাইসটা কিন্তু ভীষণই সাদা তৈরি হয়। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে জলটাকে সবার প্রথমে আমাদের ঠিক এভাবে একটু ফুটিয়ে নিতে হবে। এতে জলটা যেমন ফ্লেভারফুল হবে, আর রাইসগুলো যখন আমরা জলের মধ্যে কুক করব সে সময় রাইসের মধ্যেও কিন্তু এর ফ্লেভারটা খুব ভালোভাবে চলে যাবে।
তো জল খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এবার এই স্টেজে এসে দিয়ে দিন এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি রাইস ও সাথে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে সাহা জিরে। তবে সাহা জিরে যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তবে সেক্ষেত্রে নর্মাল গোটা সাদা জিরেও ব্যবহার করতে পারেন। তো বাসমতি রাইস জলের মধ্যে অ্যাড করার বেশ কিছুক্ষণ পর যখনই রাইসটা জলের মধ্যে ঠিক এভাবে ফুটতে আরম্ভ করবে তখনই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আমাদেরকে মিডিয়ামে করে দিতে হবে। এতে রাইসগুলো একটার সাথে একটা ধাক্কা লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর একদম পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি করার জন্য এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর ফ্রাইড রাইস একদম পারফেক্ট তৈরি করতে রাইসটাকে কিন্তু আমাদের কুক করে নিতে হবে নাইনটি পারসেন্টের মতন। রাইসগুলোকে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট কুক করা কিন্তু একদমই যাবে না। তো ফাইনালি রাইসটা আমাদের নাইনটি পারসেন্ট কুক করে নেওয়া হয়ে গেলে এবার একটা স্টেনারের সাহায্যে রাইসের থেকে এর ফ্যানটাকে ঝরিয়ে নেব আর তারপর ডিরেক্টলি রাইসটাকে ট্রান্সফার করে নেব একটা ছড়ানো ডিশের মধ্যে। এতে রাইসগুলো ওভারকুক হয়ে যাবে না আর এতে রাইসগুলোও কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে থাকবে। আর কোনো রকম গামলা জাতীয় পাত্রের মধ্যে কিন্তু রাইসগুলোকে একদমই রাখবেন না, তাহলে কিন্তু রাইসগুলো খুব তাড়াতাড়ি ওভারকুক হয়ে যাবে। তো আশা করছি আপনাদের এতক্ষণ পর্যন্ত recipe টি বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার ফাইনালি ফ্রাইড রাইসটা কুক করব আর তার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম পঁচাত্তর গ্রাম পরিমাণে ঘি আর তাতে অ্যাড করলাম দু টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। যদি আপনাদের মনে হয় যে ফ্রাইড রাইসটা আপনারা শুধু ঘি দিয়ে কুক করবেন তবে সেটাও করতে পারেন, আবার অয়েল প্লাস ঘি এভাবে মিশিয়েও কিন্তু তৈরি করা যেতে পারে। তো ফ্রাইড রাইস কুক করতে আমাদের এখানে ভেজিটেবলস হিসাবে লাগছে গ্রিন ক্যাপসিকাম, যেটা আমাদের ঠিক এরকম সরু ও পাতলা করে কেটে নিতে হবে। এছাড়াও গাজর তো অবশ্যই লাগছে, আর গাজরটাকে আমাদের ঠিক এরকম লম্বা করে সরু ও পাতলা করে কেটে নিলেই হবে। এছাড়াও বিনস তো অবশ্যই থাকছে। চেষ্টা করবেন প্রত্যেকটা ভেজিটেবলসই একই রকম শেপে কেটে নেওয়ার, এতে ফ্রাইড রাইসটা দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যেহেতু প্রত্যেকটা ভেজিটেবলসের এখানে কুকিং টাইম আলাদা আলাদা, তাই সবার প্রথমে আমরা গাজর আর বিনসটাকেই কিন্তু ফ্রাই করে নেব। তো তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে আমি সবার প্রথমে দিয়ে দিলাম গাজরটাকে, আর তারই সাথে অ্যাড করব কেটে রাখা বিনসটাকেও।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে বিনস আর গাজরটাকে খুব ভালো করে ফ্রাই করে নিন। তবে এই বিনস আর গাজরটাকে যে আমাদের খুব বেশি ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়, কারণ বিনস আর গাজর যদি খুব বেশি ফ্রাই করা হয় তাহলে এর ক্রাঞ্চিনেসটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর তাই মিডিয়াম টু হাই ফ্লেমে বিনস আর গাজরটাকে আমাদের মোটামুটি ফিফটি পারসেন্ট ফ্রাই করে নিলেই হবে। তো যখনই দেখবেন বিনস আর গাজরের কালারটা আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তখনই আমাদের এই পর্যায়ে এসে অ্যাড করতে হবে কেটে রাখা ক্যাপসিকাম। এরই সাথে অ্যাড করে নিন পরিমাণ মতো মটরশুঁটি, ঝালের জন্য কুচানো কাঁচা লঙ্কা, আর তারই সাথে অ্যাড করে নিন পরিমাণ মতো কাজু বাদাম ও কিশমিশ। তো ফ্রাইড রাইসে কিশমিশ, কাজু বাদাম থেকে শুরু করে সমস্ত ভেজিটেবলসের পরিমাণটাই কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। ফ্রাইড রাইসে কোনো ভেজিটেবলসের অ্যাকিউরেট মাপই কিন্তু নেই। তো মিডিয়াম ফ্লেমে এবার এই ক্যাপসিকামটাকে আমাদের খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু একদমই নয়, জাস্ট ক্যাপসিকামের রঙটা চেঞ্জ না হওয়া পর্যন্তই কিন্তু আমাদেরকে একটু ফ্রাই করে নিতে হবে। আর এই ক্যাপসিকাম ফ্রাই হওয়ার পাশাপাশিই দেখবেন কাজু বাদাম, কিশমিশ ও ঝালের জন্য কাঁচা লঙ্কাটাও কিন্তু ফ্রাই হয়ে যাবে। আর ফ্রাইড রাইস এই প্রসেসে করলে আলাদা আলাদা করে ভেজিটেবলসগুলোকে ফ্রাই করারও কিন্তু ঝামেলা একদমই থাকছে না। তো ফাইনালি ফ্রাইড রাইসের সমস্ত ভেজিটেবলস আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার এই পর্যায়ে এসে অ্যাড করব স্বাদ অনুসারে নুন, সাথে অ্যাড করব এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচ গুঁড়ো, আর সবশেষে অ্যাড করব তিন চা চামচ পরিমাণে চিনি। তো চিনির পরিমাণটা আমি এখানে যতটা পরিমাণে ফ্রাইড রাইস কুক করব সেই অনুযায়ী ব্যবহার করেছি, আর তাই চিনির পরিমাণটা আপনারা স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এবার ফাইনালি সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার বেশ কিছুক্ষণ পরেই দেখবেন আস্তে আস্তে চিনিটা মেল্ট হতে আরম্ভ করবে। আর চিনি মেল্ট হতে আরম্ভ করলেই আমাদের ঠিক এই পর্যায়ে এসে অ্যাড করতে হবে আগে থেকে নাইনটি পারসেন্ট কুক করে রাখা রাইসটাকে। তো ভীষণই সিম্পল স্টেপ, আশা করছি আপনাদের করতে কোনো রকম সমস্যা হবে না। তো সমস্ত রাইসটা দিয়ে দেওয়া হয়ে গেলে ওপর থেকে আমি অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে ঘি আর তিন থেকে চার ফোঁটা পরিমাণে মিঠে আতর।
মিঠে আতর অ্যাড করলে কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে। তো যদি আপনারা এটা ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো এই স্টেজে আমাদের বিশেষ করণীয় একটাই, মিডিয়াম ফ্লেমে খুব হালকা হাতে নেড়ে চেড়ে রাইসগুলোকে সমস্ত ভেজিটেবলসের সাথে আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এই সময় রাইসটা অনেকটাই নরম, তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন রাইসগুলো যেন কোনোভাবেই ভেঙে না যায়। প্রয়োজনে রাইসটাকে আপনারা একটু টস করেও নিতে পারেন, এতে দেখবেন ফ্রাইড রাইসটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখুন ফ্রাইড রাইসটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে আর রাইসটা কিন্তু কোনোভাবে ভেঙেও যায়নি। আশা করছি এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।